তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো যে আপনাদের যাদের পুরাতন টেলিগ্রাম গ্রুপ আছে, হ্যাঁ, যাদের পুরাতন টেলিগ্রাম গ্রুপ আছে, মেম্বার নাই চলবে, সমস্যা নেই, মেম্বার না থাকলেও চলবে। আমি আপনাদের দেখাই এরকম গ্রুপ। এই যে দেখেন, এই যেমনটা এই গ্রুপে দেখাচ্ছে, এই যে দেখেন, আপনাদের বিশেষ করে 2016 সাল থেকে শুরু করে 2023 সাল, 2024 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের গ্রুপ লাগবে আমার, ঠিক আছে? 2024 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এরকম গ্রুপও চলবে। আর 2023 সাল, 2021 সাল, 2022 সাল এগুলো গ্রুপের রেট ভালো। তো আপনাদের যাদের কাছে পুরাতন টেলিগ্রাম গ্রুপ আছে তারা আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অনেক ভালো প্রাইস আছে এখন এই মুহূর্তে, অনেক ভালো প্রাইস চলতেছে। তো আপনাদের যাদের কাছে গ্রুপ আছে, হ্যাঁ, আপনাদের আইডিতে কয়টা গ্রুপ আছে যারা চেক করতে পারতেছেন না যে আমার আইডিতে কয়টা গ্রুপ আছে কীভাবে বের করবো খুঁজে, তো তাদের জন্য এই ভিডিওটি। তো সবাই মনোযোগ দিয়ে দেখেন, আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে মিস করবেন, হ্যাঁ। তো আমি এখন দেখাচ্ছি যে আপনারা কীভাবে দেখবেন যে আপনাদের আইডিতে কয়টা গ্রুপ আছে। তো গাইস, আমার এটার সাথে একটা ইয়ে দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে ধরেন যে এটার সাথে এই বট লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এই যে বট লিঙ্কটা দেখতেছেন আপনারা, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে এই যে এখানে একটা ক্লিক করবেন, এই যে এই জায়গায় একটা ক্লিক করবেন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু স্ক্রল করে এই ব্যাগে আসবেন, এই যে ব্যাগে আসলাম। তো এখানে আসার পরে এই যে এখানে চাপ দেবেন, this is of my group chat, ঠিক আছে, list of my group chat, list of my group চ্যাটে চাপ দেবেন। লিস্ট অফ my group চ্যাটে চাপ দেওয়ার পরে এই যে আপনাদের যেতগুলো গ্রুপ আছে সবগুলো গ্রুপ এখানে শো করবে, হ্যাঁ। তো আপনি এরকমভাবে এক এক করে লিঙ্ক সেন্ড করতে থাকবেন, যখন দেখবেন যে লিঙ্ক সেন্ড হচ্ছে এরকম, হ্যাঁ, এক একটা মানে গ্রুপের লিঙ্ক সেন্ড হয়েছে, এই যে, তো এই যে এটার উপর একটা চাপ দেবেন, এই যে যেই গ্রুপের যা যে গ্রুপের নাম থাকবে তো সেই নামটা এখানে দেখাবে, এটার উপর একটা চাপ দেবেন, দেখবেন যে আপনাদের গ্রুপে নিয়ে আসছে অটোমেটিকলি। এখান থেকে গ্রুপের লিঙ্কটা বের করে আমাকে লিঙ্ক দেবেন, যদি হয় গ্রুপের ডেট শো করে তাহলে আমি আপনাদের দিয়ে দেবো, আমি আপনাদের ভালো রেট দেবো, ঠিক আছে। এইভাবে এক এক করে লিঙ্ক সেন্ড করবেন, যেটা বের হলো তো হলো, যেটা বের হলো না ওটা করার কিছু নাই, ঠিক আছে। তো এইভাবে আমাকে দিতে পারেন, এইভাবে গ্রুপ লিঙ্কগুলো বের করবেন আপনারা। আপনাদের আইডিতে কয়টা গ্রুপ আছে আমি তো দেখিয়ে দিলাম। তো আমি এখন আপনাদের যদি গ্রুপের রেটের প্রাইসটা দেখাই, এই যে দেখেন আমার এখানে প্রাইস দেওয়া আছে, এই যে এখানে দেখেন, আমি যে আপনাদের এখানে দেখাই, এই যে 2023 সালের গ্রুপ প্রাইস হাইট, ঠিক আছে, 400 থেকে 1000 টাকা পর্যন্ত। তো বিশেষ করে এটা 400 থেকে 500 টাকা প্রাইস বেশি পাবেন আপনারা, ঠিক আছে। আর 2020, 21, 22 এটা 500 থেকে 1100 টাকা পর্যন্ত, এখানে আপনি 600-700 টাকা নিমেষেই কামিয়ে নিতে পারবেন, 600-700 টাকা পাবেন এটার প্রাইস, ঠিক আছে। আর এখানে দেওয়া আছে 2024 সালে মার্চ প্রাইস মার্চ, এখানে 300 থেকে 700 টাকা, ঠিক আছে। তো আপনাদের যাদের কাছে গ্রুপ আছে দ্রুত আমাকে ইনবক্স করেন, প্রাইস অনেক হাইট আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, একটা সুন্দরমূলক কমেন্ট করবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে সর্বপ্রথম ভিডিওটি আপনার কাছে চলে যায়, সেজন্য বেল বাটনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।